University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের 4th সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 7 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন সম্পর্কে আলোচনা করছি আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের 4th সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 7 পেপারের সিলেবাসটির নাম ইন্ডিয়ান পলিটিক্যাল থট। আর এই পেপারে তোমাদের মোট 4টি অধ্যায় বা মডিউল পড়তে হয় এবং এই 4টি অধ্যায় বা মডিউল থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে 4টি 15 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে 4টি 5 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা, হাতে লেখা বা বই থেকে ফটো পিডিএফ করে করা নয়। আমি এই ভিডিও শেষে তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, অর্থশাস্ত্রে কৌটিল্য বর্ণিত রাষ্ট্রতত্ত্ব বা সপ্তাঙ্গ তত্ত্ব আলোচনা করো, অথবা কৌটিল্যের রাষ্ট্রতত্ত্বের মূল উপাদানসমূহ ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, কবিরের মিলনবাদ বা সমন্বয়বাদ সম্পর্কে বিস্তারিত লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, আবুল ফজলের রাজনৈতিক চিন্তাধারা সম্পর্কে আলোচনা করো, অথবা রাজতন্ত্র সম্পর্কে আবুল ফজলের ধারণাটি উল্লেখ করো। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, জিয়াউদ্দিন বরণীর ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি বিষয়ে কী ধারণা ছিল, অথবা জিয়াউদ্দিন বরণীর ফতোয়া ই জাহানদারিতে দিল্লির সুলতানি রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কী জানা যায়, অথবা বরণীর রাষ্ট্রচিন্তা ও আদর্শ রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে ধারণাটি আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, রামায়ণে বর্ণিত রাজনৈতিক ভাবনার মূল দিকগুলি কী কী? তারপরে প্রশ্ন, কবিরের সাম্প্রদায়িক ঐক্যের ধারণাটি বিশ্লেষণ করো। এরপরে প্রশ্ন রয়েছে, আবুল ফজলের রাজতান্ত্রিক ধারণার মূল বৈশিষ্ট্যগুলি কী কী?
এরপরে তোমরা দেখে নাও মডিউল 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দের আদর্শ সমাজের ধারণাটি সম্পর্কে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সমাজ সংস্কারক হিসেবে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, নারীবাদী চিন্তার পথপ্রদর্শক হিসেবে পণ্ডিতা রামাবাইয়ের অবদান সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, রাজা রামমোহন রায়ের উদারনৈতিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের অধিকারের ধারণাটি সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, পণ্ডিতা রামাবাইয়ের লিঙ্গগত ধারণাটি সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, রাজা রামমোহন রায়ের স্বাধীনতা ও ন্যায়ের ধারণাটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, বিবেকানন্দ কিভাবে ধর্ম ও রাজনীতিকে সংযুক্ত করেছেন? তারপরে প্রশ্ন, পণ্ডিতা রামাবাইয়ের সারদা সদন আন্দোলনের তাৎপর্য লেখো। Important question. এরপর তোমরা দেখে নাও মডিউল 3-র কিছু 15 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সামাজিক ন্যায় বিচার সম্পর্কে ডক্টর BR আম্বেদকরের ধারণাটি আলোচনা করো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণাটি ব্যাখ্যা করো অথবা গান্ধীজির রাষ্ট্রতত্ত্বটি আলোচনা করো। তারপরে প্রশ্ন, গান্ধীজির সর্বোদয়ের ধারণাটি বিশ্লেষণ করো। এরপরে প্রশ্ন, সমাজ সংস্কার ও বর্ণ বৈষম্যের অবসানে আম্বেদকরের ভূমিকা লেখো। এরপরে প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয়তাবাদ বিষয়ক দৃষ্টিভঙ্গি বা ধারণা এবং তার গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের 5 মার্কেও আসতে পারে। এরপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধান নির্মাণ বা রচনায় ডক্টর আম্বেদকরের অবদান সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ বিষয়ক দৃষ্টিভঙ্গির সমালোচনামূলক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের জাতি বা জাত ব্যবস্থা সম্বন্ধে আম্বেদকরের মতামত আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 4 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, পণ্ডিত জওহরলাল নেহরুর ধর্মনিরপেক্ষতার ধারণাটি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সাভারকারের হিন্দুত্ব জাতীয়তাবাদের ধারণাটি ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, ইকবালের সম্প্রদায়গত ধারণাটি সমালোচনা সহ পর্যালোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, রাম মনোহর লোহিয়ার সমাজ সংস্কারগুলো উল্লেখ করো। অথবা এই প্রশ্নটি যেভাবে ঘুরেও আসতে পারে যে রাম মনোহর লোহিয়ার সপ্তক্রান্তি তত্ত্বটি আলোচনা করো, অথবা সমাজ সংস্কারক হিসেবে রাম মনোহর লোহিয়ার ভূমিকা মূল্যায়ন করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় জাতীয়তাবাদী চিন্তনে বা রাজনৈতিক চিন্তায় ইকবালের ভূমিকা মূল্যায়ন করো।
তাহলে এই ছিল তোমাদের B.A 4th সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর MC 7 পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এবারে তোমরা দেখে নাও অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তারই অ্যান্সার কিন্তু এখানে অতি সহজ সরলভাবে পয়েন্ট করে করে দেওয়া রয়েছে। তো তোমরা যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।